আসসালামু আলাইকুম guys, Crypto Coffee YouTube channel সবাইকে স্বাগতম। তো আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো গাইস, এমওতে আপনারা 2.5 million fund raise by lead by participate from Samsung Next এবং অনেকগুলা প্রজেক্ট আছে এখানে যারা আপনার পার্টিসিপেশন করতেছে। তো গাইস, এটা খুবই সিম্পল টাস্ক, আপাতত আপনারা কাজগুলো করবেন। ফার্স্ট অফ অল আপনারা এরকম গ্যালাক্সি কাজগুলো করে নেবেন। এমও ইনফিনিটি বা মাইস্টারি এখানে খুবই সিম্পল টাস্ক আছে। সিম্পল টাস্কগুলো এখান থেকে স্টেপ বাই স্টেপ ফলো করবেন, ফলো করবেন, ফলো এবং ওপেন মিনি টেলিগ্রাম অ্যাপস, এটাতে লগ ইন করবেন। এটাতে ক্লিক করার পর ওপেন টেলিগ্রাম অ্যাপের উপরে আসলে এখানে প্লে ফর এয়ারড্রপের উপরে টিপ দিবেন, দেন লাঞ্চের উপরে ক্লিক করবেন। লাঞ্চের উপরে ক্লিক করে এখানে প্রতিদিন পেয়ে নাও, এখানে এনার্জি বুস্ট করতে পারবেন, এনার্জি গেট your token nominate আছে। দেন এখানে ডেইলি একটা ক্লেম অপশন আসবে, ওগুলো ডেইলি ক্লেম করে নেবেন। দেন ব্যাক আসবেন, আসার পর আপনার এখানে যে কাজগুলো, এখানে কাজগুলো ভেরিফাই করে নেবেন স্টেপ বাই স্টেপ। এখানে আসার পর আপনারা স্টেপ বাই স্টেপ গ্যালাক্সি প্রথম ওয়াইটেকটা ক্লেম করে নেবেন, দেন সেকেন্ডটা ক্লেম করে নেবেন, থার্ডটা ক্লেম করে নেবেন। ফান্ডিং রাইজ খুবই ভালো, strong project, 2.5 million funding pre seed round মাত্র। তো কাজগুলো সবাই কমপ্লিট করে নেবে। ধন্যবাদ সবাইকে ক্রিপ্টো কপি ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।